আসসালামু আলাইকুম। আপনারা দেখবেন যে আমাদের নায়ক রুবেল, উনি কয়েকদিন আগে দেখবেন যে ওনাকে একটা ইন্টারভিউতে বলা হয়েছে সাকিব খান সম্পর্কেই, মানে যারা সাংবাদিক যারা আছে তারা তো মানে করুন যে আপনার ভিতর থেকে কেমনি ভিতরের কথাটা নিব এই ধান্দাই থাকে, তারপর কে কার চ্যানেলে কীভাবে আপলোড করব এই চিন্তাটা করে। কিন্তু নায়ক রুবেল উনি কিন্তু খুবই একদম স্পষ্টবাদী একজন মানুষ এবং ভালো মনের মানুষ। আপনারা দেখবেন ওনারা যখন এই ফিল্মে কাজ করতো, এই চলচ্চিত্রে যখন কাজ করতো, তখন দেখবেন যে এক ছবিতে কেন ওনারা যে অভিনয়গুলি করতো সেখানে তিন চারজন করে নায়ক আছে। উনি কিন্তু একটা কথা বলছে যে নায়ক সাকিব খান তার সে কখনোই চায়নি যে তার প্রতিদ্বন্দ্বী কেউ হয়ে উঠুক, মানে তার লেভেলে কেউ অভিনয় করুক, সে এরকম কাউকে কী করে হেল্প করে নাই। যেমন আপনি দেখবেন যে নায়ক রুবেলের সাথে কিন্তু প্রচুর পরিমাণ কয়েকটা অনেকগুলি ছবি কিন্তু সাকিব খানের আছে, এরা একসাথে করছে, কিন্তু তখন কিন্তু নায়ক রুবেল এক নম্বর হিরো, সাকিব খান দুই নম্বর হিরো। এখন ওই মুভিগুলি যখন হয় তখন কিন্তু নায়ক রুবেল এইভাবে চিন্তা করে নাই যে আজকে আমার এই মুভিতে শুধু আমিই থাকবো, আজকে আমার এই মুভিতে আমিই থাকবো, সাইড ক্যারেক্টারের জন্য এমন কাউকে নেওয়া হবে সে যেন ভবিষ্যতে উঠতে না পারে, নিচেই থাকবে। সে যদি ভাবতো না এই সাকিব খান তো ভালো অভিনয় করে, আরে আমার মুভিতে নেওয়া যাবে না, তাহলে কিন্তু ওই সময় কিন্তু পরিচালক যারা রয়েছে তারা কিন্তু হ্যাঁ ওকে মেইন হিরোই যখন চাচ্ছে না তাহলে হবে না, যেটা এখন হচ্ছে। মানে উনি যে বলছে যে নায়ক সাকিব খান কখনোই চায় না যে তার প্রতিদ্বন্দ্বী হোক, মানে আপনারা দেখবেন নায়ক সাকিব খান এখন যতগুলি মুভি করে তার সাথে কিন্তু তার মুভিতে কিন্তু আপনি দেখবেন যে আলেকজান্ডার নাই, মানে আলেকজান্ডারকে কিন্তু নেওয়া হচ্ছে না। যেমন দেখবেন যে নায়ক আমিন খান, আমিন খানের কিন্তু অনেক কি অনেক মানুষ কিন্তু আমিন খানের মুভি দেখতে চায়, কিন্তু আমিন খান কিন্তু ওইরকমভাবে কন্টেন্ট পাচ্ছে না বা ওইরকম কেউ সাহস করে তাকে নিয়ে মুভি বানাচ্ছে না, সেজন্য কিন্তু তারই ভালো চরিত্রে পাচ্ছে না বিধায় মানে তার মুভি হচ্ছে না। মানে সাকিব খান শুধু যে মুভিতে অভিনয় করতেছে সে হ্যাকাই, তার হ্যাকারই অনেকগুলি কন্টেন্ট ঘুরে ফিরে তারই অভিনয়, তার মুভির ভিতরে দুইজন তিনজন নায়ক কিন্তু নাই। এখন এই বিষয়টাই কিন্তু নায়ক রুবেল কিন্তু খুলে বলতে পারে না, ওই একটাই বলছে যে সে কখনই চায়নি যে তার প্রতিদ্বন্দ্বী হয়ে কেউ উঠুক, যে আরেকজন সুপারস্টার হোক। এটা হবে কে? আপনি দেখবেন যে এই পরিচালক যে মালেক আফসারি, উনি কিন্তু ভালো মাপের একজন পরিচালক এবং ওনার একটা মুভিতে এই যে সাকিব খান এবং ইমন, ইমন যে চরিত্র অভিনয় করছে অনেক সুন্দর কিন্তু অভিনয় করছে, কিন্তু এটা কিন্তু সাকিব খানও কিন্তু তার ওই মুভি কিন্তু দেখছে, দেখা গেল কিন্তু উনি সাকিব খানও কিন্তু দেখছে যে ইমন কিন্তু খুব ভালো। আপনারা দেখবেন বড় বাজেটের মুভি এবং ভালো মাপের মুভি, এই মুভিগুলিতে যারা চান্স পায় তারা কিন্তু মানুষের মনে ফোটে। অভিনয় মানে একটা দৃশ্যে কিন্তু অনেক টাকা খরচ করা হয়, ওটা সুন্দর করে কিন্তু করা হয়। আর কম বাজেটের যে মুভিগুলো ওগুলি কিন্তু ভালো হয় না, ওগুলি কিন্তু মানুষ দেখেও না। এখন সাকিব খানের মুভিতে সাইমুন সাদিক কেন নাই? সাকিব খানকে যে পরিমাণ একটা মুভিতে এখন নেওয়া হয় ওই পরিমাণ ক্যারেক্টার কিন্তু সাইমন সাদিককে দিতে হবে, তাহলে ভবিষ্যতে সাইমুন সাদিক কী করতে পারবে, ইন্ডাস্ট্রিকে টানতে পারবে। সাইমুন সাদিক নাই কেন? সাকিব খানের মুভিতে বাপ্পী চৌধুরী নাই কেন? কারণ দুজনকে কিন্তু একই দিতে হবে। আপনারা অনেক আগে শুনছেন না যে নায়ক সালমান শাহ নাই, নায়ক মান্নাও নাই, কিন্তু এই দুজনের একটা মুভি হওয়ার কথা ছিল, কিন্তু এরা দুজনেই বলছে তাদের ক্যারেক্টার এইটা হতে হবে। আজকে আপনারা দেখবেন সাকিব খানের মুভিতে ananta jolil নাই কেন? কারণ সাকিব খান যে ক্যারেক্টারে অভিনয় করবে, ananta jolil চাইবে সাকিব খানের চাইতে তার ক্যারেক্টারটা যেন ভালো হয়, আর সাকিব খান চাইতেছে ananta জলিলের চাইতে তার ক্যারেক্টারটা যেন ভালো হয়। আবার দু কেননা সাকিব খান চাইতেছে না আমি যে মুভিতে থাকবো তাতেও অন্য কোনো নায়ক নেওয়া হয়ে যাবে না, তাহলে আমি করবো না। কারণ সাকিব খানের মুভির ভিতরে যদি অন্য ভালো মানে সে সাকিব খানের চেয়ে কম অভিনয় পারে, তাকেও যদি নেওয়া হয় সে কিন্তু সাকিব খান থেকে অভিনয় শিখবে। সাকিব খান কিন্তু তাকে যেমন নায়ক নায়ক মান্না, তার ছবি থেকে সাকিব খান আসে না, নায়ক মান্না সাকিব খানকে হেল্প করছে না, কিন্তু এখন সাকিব খান সেটা করে না কেন? রুবেল কিন্তু এই বিষয়টাই কিন্তু বুঝাইছে, কথা বুঝে যাচ্ছে আমাদের মনে হয় যে বিষয়টা কিন্তু এটাই, সাকিব খান সে একা কেন ইন্ডাস্ট্রিকে টানবে? একটা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি তখনই ভালো থাকবে যখন সেখানে চার পাঁচজন সুপারস্টার থাকবে। এখন সাকিব খান একা তো বছরে দুইটা মুভি করতে পারবে, এর বেশি তো এখন সে করতে পারবে না। তাহলে আরও যদি চারজন নায়ক থাকে তারাও দুইটা করে করতে পারে, তাহলে দশটা মুভি চলে, দশটা মুভি চলে তাহলে সব কিছু মানে সবাই কলা কৌশলী যারা রয়েছে আর্টিস্ট তারা খেয়ে টেয়ে থাকতে পারে। কিন্তু এখন কিন্তু তারা কষ্টে আছে। এই কষ্টে থাকার কারণেই দেখবেন যে ইন্টারভিউতে রুবেলকে এভাবে বলা হয়েছে যে সাকিব খান তার প্রতিদ্বন্দ্বী কাউকে গড়ে তুলতে দেয়নি বা সে চায়নি। এটা কিন্তু আসলেই সত্য কথা, আসলেই কিন্তু সে চায়নি। কারণ যদি সাকিব খান চায়, সাকিব খান যদি স্যাক্রিফাইস করতে চায়, আমিন খানের অনেক মুভিতে সাকিব খান আছে, আমিন খান কিন্তু কখনোই বলে নাই যে সাকিব খান সাকিব খানকে নিলে আমি এখানে কাজ করব না, এটা কিন্তু আমিন খান বলে নাই। কিন্তু সাকিব খান এখন যে মুভিতে কাজ করে সেখানে কেন বলে না ওকে আমিন খানকে নেওয়া হোক, তাকেও ভালো একটা ক্যারেক্টার দেওয়া হোক? সে চিন্তা করে তাহলে তার এই সুপারস্টার কমে যায় কিনা। সবাই মানে চলচ্চিত্র যারা দেখেন না যে মান্না একটা কথা বলে গেছে যে যে এখানে কেউ কারো আপন না, এখানে সবাই নিজের দিকটাই দেখে। আসলে বিষয়টা হচ্ছে এরকমই, সবাই নিজের দিকটা বোঝে। কিন্তু আগের যারা নায়করা ছিল তারা অনেক স্যাক্রিফাইস করছে। নায়ক রাজ রাজ্জাক কিন্তু অনেক স্যাক্রিফাইস করছে, সোহেল রানা অনেক স্যাক্রিফাইস করছে, নায়ক রুবেল অনেক স্যাক্রিফাইস করছে। তারা কিন্তু অনেক অনেক স্যাক্রিফাইস করছে। তারা কিন্তু এক মুভিতে দুই তিনজন হিরো নিয়ে কাজ করছে। একমাত্র সাকিব খানের মুভিতেই হিরো দেখা যায় না, আর আর দুই একজন হিরো দেখা গেল একজন এই একদম মানে থার্ড লেভেলের হিরো, এ কোনোদিনও মানে তাকে নিয়ে কোনো প্রযোজক কোনো পরিচালক বড় ধামাকা মুভি বানাইতো না, ওই সাহসই নিত না। যেমন সাকিব খানের মুভিতে নায়ক মারুফ নাই, নায়ক মারুফও কিন্তু ভালো, তারও কিন্তু অনেক ভক্ত রয়েছে। এদের দুজনকে নিয়ে কেন মুভি করা হয় না? কারণ ওই যে তার তার যে অ্যাসিস্ট্যান্ট যে আছে, সাকিব খান নিজে মুখ দিয়ে কিছুই কইতো না, যা বলার কিন্তু তার অ্যাসিস্ট্যান্ট বলতো। কারণ তার তার সাথে যোগাযোগ করতে হলে আগে তার অ্যাসিস্ট্যান্ট বা তার জায়গায় পৌঁছে দিলে যাকে ধরতে হয় তার দিয়েই তো তার সাথে মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তো কথা বলে, তাছাড়া তো হয় না। কেউ আপনি সরাসরি গিয়ে যাই কিন্তু সাকিব খানের সাথে কথা বলতে পারবেন না, এই লেভেল নাই। আপনি সাইমনের সাথে পারবেন, কারণ সাইমন ফ্রি, তার হাতে কাজ নাই। তাহলে এই বাপ্পী চৌধুরী, সাইমন এরা যে একটু ইন্ডাস্ট্রিকে ধরবে, এদের দ্বারা যে একটু ভালো কয়েকটা মুভি টুভি হবে, এই রাস্তা কিন্তু নাই। কারণ এটা পারে যে বর্তমানে সুপারস্টার আছে সে যদি হেল্প করে। যেমন অনন্ত জলিলেরও কিন্তু একটা জনপ্রিয়তা আছে, মানে একদম যে নাই তা কিন্তু না। তার মুভিতে সে কিন্তু ওই ব্যবসাটা খোঁজে না, সে চিন্তা করে তার যে টাকা খরচ হয় ওইটা উঠে আসলেও হয়। সে চিন্তা করে তাকে মানুষ চিনতেছে, সে একজন সুপারস্টার পদে হবে, তার জনপ্রিয়তা বাড়বে, এটাই অনেক মানুষ খুশি। দেখুন সাকিব খানের মুভি এবং ananta jolil এরা দুইজন যদি একসাথে মুভি করে তাহলে সেই মুভিটা আরও আরও সুপারহিট হবে না, অনেক সুপারহিট হবে। কিন্তু আসলে এটা চায় না কে। আর এখন কিন্তু সাকিব খানকে নিয়ে যে পরিচালক আগে যারা মুভিগুলি বানাতো, বদিউল আলম খোকন, এফআই মানিক, শাহিন সুমন, এরা কিন্তু এখন সাকিব খানকে নিয়ে কোনো ছবি বানাচ্ছে না। কারণ এখন কিন্তু নতুন ইয়ং জেনারেশনের কিছু পরিচালক আসছে, রায়হান রাফি, এই যারা যারা আসছে তারা কিন্তু এই সাকিব খানকে নিয়ে মুভি বানানোর চিন্তা করে এবং তাদেরকে নিয়ে বছরে একটা দুইটা মুভি হবে। এখন আবার তাণ্ডব আসবে, এরকমের দুই ঈদ ঘিরে তারা এরকম সাকিব খানকে নিয়ে মুভি সিস্টেম করতেছে।
একজন ভালো মানুষের সাথে থাকলে, একজন শিক্ষিত মানুষের সাথে একজন অশিক্ষিত মানুষ যদি অনেক দিন থাকে, তাহলে সেও কিছুটা ভদ্রতা শেখে। আমাদের এলাকায় বা দেশে আপনি দেখবেন যে এমন এমন কিছু মানুষ আছে যারা তাদের ভিতরে কোনো কলমের অক্ষর নাই, শিক্ষিত তো দূরে কথা, কিন্তু তারা কি ভালো ভালো চেয়ারম্যানের সাথে এর সাথে থাকতে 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 তাদের বিচার সালিসি দেখতে দেখতে সেও অনেক সময় ভাবে তার ভিতরেও ওই জিনিসটা লালন করতে চায়, মানে নিজের পার্সোনালিটি, নিজের কোয়ালিটিটা মানুষের কাছে ব্যক্ত করতে চায়। তো বিষয়টা ঠিক এরকমের। ভালো নায়কের সাথে ভালো কন্টেন্টে যদি সাইড হিরো ভালো মাপের যদি সে কাজ করে, তাহলে সেও কিছুটা শিখে এবং কোন ধাপে অভিনয়গুলো করতে হবে, এটা একটা জাস্ট টেকনিক। মানে পৃথিবীর সমস্ত কাজই হয়েছে কিন্তু টেকনিকের উপরে নির্ভর করে। আপনি যদি টেকনিক না বোঝেন, কোন সময় কোনটা ধরতে হবে, কি করতে হবে, এই টেকনিক না বুঝলে কিন্তু আপনি আগাতে পারবেন না। প্রত্যেকটা কাজের ভিতরে আপনার টেকনিক থাকতে হবে, আপনি যে প্রফেশনে থাকেন না কেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।